দেখেন আমাকে ভর্তা দেয় না, ভর্তা লাভার। একটু দাও, অল্প একটু দাও,
দেখাই গেছে।
যা আরেকবার দাও, আরেকবার দাও প্লিজ। যারা যে দৈন্য দিস, দাও না একটু ভর্তা দাও না, অল্প একটু দাও। ছি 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 রে ননি ছি। অল্প একটু ভর্তা দাও, আনমু না, যাও অল্প একটু দাও, যাও তোমার পেট ফুলবো, যাও।
খাইছো না?
মানুষ বসে এরকম করে, একটু দাও। ভর্তা কেমনে খাইতেছে আল্লাহ। না একটু ভর্তা দাও। ছি ছি ছি। আল্লাহ, হ্যাঁ আমি তোমার ভর্তা বানাই খাওয়াই না, তুমি আমার সাথে এমন করতেছো।
হ্যাঁ ঠিক আছে, তুমি আছে এরকম করে ভর্তা অল্প
ভর্তাটা অনেক মজা হয়েছে।
তাহলে আমি ইয়ে করে খাই।
হ্যাঁ
হুম, কোন করে সবাই খাইব মেয়ে মধ্যে।
দেখ আমার কেমনে ফালাই দিয়ে দিয়ে ভর্তা খাইতেছে।
হুম, তো আমার দিয়ে বছর পরে দিন
দাঁড়া তোমার ভাইরাল করে দেবো।
ভর্তা।
ভর্তা আসে নাই তো। দেখেন গাইজ, ভর্তা ভর্তা কি করতেছে, বাচ্চা কি করছো?
মাথা উল্টা উল্টা দাও, ঠিক আছে।
ওই জন্য তো তোমাকে শিং মাছটা দিইনি।
তাও তুমি সমস্যা। তোমার জীবন বহুত কিছু আছে।